বড় জয় দিয়ে বিশ্বকাপ শুরু করলো বাংলাদেশের মেয়েরা। কলম্বোতে জয়ের পথ মসৃণ করে দিয়েছিলেন বোলাররা। পাকিস্তানের বিপক্ষে বাকি পথ দারুণভাবে সামলে নেন ব্যাটাররা। ওয়ানডে বিশ্বকাপে তাতে এসেছে দুর্দান্ত শুরু। 7 উইকেটের জয় পাওয়ার দিনে ম্যাচ সেরা হয়েছেন পেসার মারুফা আক্তার। প্রেমদাসা স্টেডিয়ামে টস জিতে মারুফার তোপের মুখে পড়ে পাকিস্তান। সেই তোপ আর ঘূর্ণি চলতেই থাকে। টেনে টুনে পাকিস্তান 100 রান পেরিয়ে 129 রান পর্যন্ত যায়। বোলারদের ভিত গড়ে দেওয়ার লক্ষ্যে রুবিয়া আক্তারের 50 আর সোবান মুস্তাফির 24 রানে ভর করে আসে শুভ সূচনা। বাংলাদেশের পর ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে 7 অক্টোবর। বৃহস্পতিবার নিজেদের উদ্বোধনী দিনে ইনিংসের প্রথম ওভারেই জোড়া আঘাত হানেন বাংলাদেশি পেসার মারুফা। শুরুতেই ব্যাকফুটে পড়ে যায় পাকিস্তান। 2 রানে 2 উইকেট হারানোর পর মুনিরা আলী ও রামিন শামীম প্রতিরোধ গড়ার চেষ্টা করেন। শুরুতেই এমন ধাক্কায় ধীর হয়ে যায় পাকিস্তানের রান তোলার গতি। প্রথম পাওয়ার প্লেতে আসে 41 রান। ধাক্কা কাটিয়ে এরপর যখন রানের চাকা সচল করার তাগিদ, তখনই বাধা হয়ে দাঁড়ান নাহিদা আক্তার। 3 রানের ব্যবধানে তিনি ফিরিয়ে দেন মুনিবা আলী ও রামিন শারমিনকে। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকেন পাকিস্তানের মেয়েরা। 7 নম্বরে ব্যাটিংয়ে এসে অধিনায়ক ফাতিমা সানা 33 বলে 22 রান করলেও 129 রানে থেমে যায় পাকিস্তানের ইনিংস। মারুফা আক্তার ও নাহিদা আক্তারের পর আরেক আক্তার স্বর্ণা স্পিনে 3 উইকেট তুলে নিলে পাকিস্তানের 38.3 ওভারেই অল আউট হয়। জবাবে দলীয় 7 রানেই প্রথম উইকেট হারায় বাংলাদেশ। ডায়ানা বেগের বলে ফেরেন ওপেনার ফারজানা। এরপর শারমিনকে নিয়ে জুটি গড়েন রুবিনা হায়দার। দলীয় 35 রানে শামীমের বলে লেগ বিফোরের ফাঁদে 10 রান করে বিদায় নেন শারমিন। এরপর তৃতীয় উইকেটে 62 রানে জুটি গড়েন নিগার সুলতানা ও রুবিয়া হায়দার। দলীয় শতকে 3 রান আগে বাংলাদেশের অধিনায়ক 23 রানে আউট হন। এরপর সোবহানা মোস্তারিকে নিয়ে ম্যাচ শেষ করে আনেন রুবিয়া। 54 রানে রুবিয়া ও 24 রানে অপরাজিত ছিলেন সোবহানা। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।